আসসালামু আলাইকুম। মেঘের রাজ্য থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পিছনে যে পাহাড়গুলো দেখতেছেন হয়তোবা আগের কোনো একটা রিলসে আপনারা দেখেছেন, কিন্তু আজকে পুরাই ডিফারেন্ট চিত্র। কোনো একটা সিক্রেট একটা ট্রিপের উদ্দেশ্য বের হয়েছি। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, আমি অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু এখন বলতেছি না যে কোথায় যাচ্ছি। কিন্তু মেঘের রাজ্যটা একটু দেখেন, চারিদিকে শুধু সাদা মেঘ। আমরা অনেক উপরে অলরেডি চলে আসছি। সকালবেলায় আমাদের হঠাৎ করেই এটা প্ল্যান, এবং প্ল্যান বলে কয়ে তো আর হয় না, জাস্ট মাথায় আসছে চলো যাই, সেই হিসাব করে আমাদের রওনা দেওয়া। তো গাড়িতে উঠে দেখি যে সামহাও আমার একটা মিস্টেক ছিল, আমি গাড়ির যেই ইন্স্যুরেন্সের এটা আসলে ঠিক নাই, কোনো একটা ঝামেলা ছিল। তো পরবর্তীতে আপনার ইন্স্যুরেন্স কোম্পানিতে গেলাম, ওগুলো সবকিছু ঠিক করলাম, ঠিক করে দেন আপনার রওনা দিলাম। তো আল্লাহর রহমতে প্রায় 100 কিলোমিটারের মতো চলে আসছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। কিন্তু সকালবেলায় রওনা দিয়েই আপনারা রাস্তাটা একবার একটু দেখেন, পুরাটা এটা আমরা বলি ফগি মানে কুয়াশা, কিন্তু আসলে এটা হলো মেঘ। তার কারণ আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে, আমার বাসায় হলো প্রায় আপনার 3500 ফিটের উপরে, মানে বলতে পারেন যে বাংলাদেশের যে নীলগিরি কেওক্রাডং সেইখানে আমি থাকি। কিন্তু রাস্তাটা একবার শুধু একটু দেখেন। আর এখন যেখানে এসে দাঁড়াইছি সেটা তো মানে <laughs> অবিশ্বাস্য। আর পিছনের মেঘগুলো দেখতেই পারতেছেন। তো আমরা আসলে হঠাৎ করে এই প্ল্যান, কোথায় যাচ্ছি বলবো না, কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে এই ওয়েদার থেকে আপনারা আর একটু সামনে গেলে আরো ভালো ওয়েদার পাবেন। কালকের ওয়েদার আরো ভালো হবে। অনেকেরই পছন্দের জায়গা, অনেকেরই স্বপ্নের জায়গা, অনেকেরই স্বপ্নের দেশ, যেখানে আসার জন্য এত মানুষ কান্দে, সেখানে কত ইজিলি আমরা চলে যাচ্ছি। এবং শুধুমাত্র একটু ভালো ওয়েদার পাওয়ার জন্য, তার কারণ সারা সপ্তাহ আপনার হইল গিয়ে আমাদের শহরে বৃষ্টি হবে, তো একটা ভালো ওয়েদার পাওয়ার জন্যই কিন্তু আসলে চলে যাওয়া ওই দেশের উদ্দেশ্যে। কোন দেশ, কোথায় যাচ্ছি সবকিছুই দেখানো হবে। অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন রাস্তায় বের হয়ে যাই। রোমানরা যেই রাস্তা ধরে আসছিল আমাদের এই বাভারিয়া আলগয়তে, আমরা সেই রাস্তা ধরে যাচ্ছি। দেখেন তাদের প্রতিরক্ষা, তাদের সুরক্ষার জন্য সেই দুইটা পাহাড়ের উপরে ব্রিজ বানায় রাখছে। তো আমরা দেখি সামনে যেতে যেতে ওয়েদার আরো ভালো হওয়ার কথা। তো যেই উদ্দেশ্যে যাচ্ছি আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন রাস্তার অবস্থা দেখে, তার কারণ এই রোড দিয়ে কোন দেশে যাওয়া যায় সেটা আপনারা বুঝতেছেন। তো আমরা এখন একটা, এটা হলো যে টোল ঘর, এখানে আমাদের টোল দিতে হবে। আমাদের অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, জার্মানির সবকিছুই কেনা আছে, কিন্তু এই জায়গাটার কেনা নাই, এই দেশটার কেনা নাই। তার কারণ এই দেশের ভিনিয়েতে অর্থাৎ রোড পারমিট তারা বিক্রি করে না। যতটুকু রাস্তা আপনি ইউজ করবেন ঠিক ততটুকু আপনাকে টাকা দিতে হবে। কিন্তু সামনের ওয়েদার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখেন নীল আকাশ বের হয়ে যাচ্ছে। আমরা মোটামুটি অনেক দূরই চলে আসছি। আর এইখান থেকে আসলে আপনারা এখন বুঝে গেছেন কোন দেশে আমরা যাচ্ছি। তো ডলোমিটিস আসলে এই দিক থেকেই শুরু হয়। আলতো আদিস যেই এরিয়া, আমরা বোলজানো প্রায় ক্রস করে গেছি। এখন বোলজানো ক্রস করে সামনে আপনার একটা জায়গায় দাঁড়াইছি। এইখানে আপনার হেয়ারমেস, এইখানে অনেক বাঙালি কাজ করে। এই রেস্টুরেন্টের নিচে কিছুক্ষণ দাঁড়াইলাম, একটু বাথরুম টাথরুম করতে হবে। তো আমাদের উদ্দেশ্য হইলো আরো সামনে, আমরা অ্যাটলিস্ট মিলানো ক্রস করব, তারপরে আরো সামনে যেতে হবে। তো দেখা যাক, আমি আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, কি করতেছি, সবকিছুই সাথেই থাকবেন। এখন হাইওয়ের একেবারে পাশের এই জায়গাটা, এখান থেকে কিছুক্ষণ আমরা ব্রেক নিলাম। ব্রেক নিয়ে এখন আবার আমরা যাত্রা শুরু করতেছি। দেখি যদি সম্ভব হয় আজকে আমাদের মেইন ডেস্টিনেশনে চলে যাব, যদি কোনো অসুবিধা না হয়। আর রাস্তায় প্রচুর ট্রাফিক, অনেক অনেক জ্যাম, এবং এত গাড়ি আসলে নর্মালি উইকডেজে আমরা পাই না, কিন্তু তারপরেও ওয়েদার ভালো হয়ে যাচ্ছে, দিন আস্তে আস্তে মনটাও ভালো হয়ে যাচ্ছে। তো চলেন আমরা রাস্তায় আবার নেমে পড়ি। আসসালামু আলাইকুম। তো অর্ধেক ডেস্টিনেশনে পৌঁছে গেছি। পিছের এরকম আর্কিটেকচার আপনি দুনিয়ার একটা মাত্র দেশেই দেখতে পারবেন, কিন্তু আমি যদি আর একটু লম্বা করি আপনারা আরো ভালো দেখতে পারবেন। এখন বুঝতে আপনারা ঠিকই পারতেছেন যে কোথা থেকে কথা বলতেছি। পিছের এই হেলানো বিল্ডিংটি, ইটালিতে প্রচুর পরিমাণে হেলানো বিল্ডিং আছে, এটা সত্যি কথা, অনেক হেলানো বিল্ডিং আছে, কিন্তু এর মধ্যে পিসাতে যে হেলানো বিল্ডিং সেটা হলো সব থেকে বিখ্যাত। তো সেই বিখ্যাত পিসা বিল্ডিং এর সামনে থেকেই কথা বলতেছি। আমাদের উদ্দেশ্য আসলে পিসা না, পিসা হইলো জাস্ট এখানে রেস্ট নেওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়াইছি, কিন্তু ভাবলাম যে যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, যেহেতু সায়েন্স এইখানে এটা উদ্ধার করতে পারে নাই, তো আমার এই বিল্ডিংটা ভাঙ্গা পড়ার আগে অ্যাটলিস্ট আমার একবার হইলেও দেখা উচিত। তার কারণ সারা জীবন বই খাতাপত্রতে এইগুলো পড়ে আসছি, এই জায়গাটায় যে কখনো আসতে পারবো আমি কল্পনাও করি নাই, কিন্তু তারপরেও জাস্ট ড্রিম কাম ট্রু। জীবনে দেখেন অনেক স্বপ্ন যেভাবে দেখছি বাস্তবে পরিণত হয়েছে। তো জায়গাটা হলো অনেক সুন্দর, এখানে অনেক বাংলাদেশি আছে। সামনে এখানে একটা ছোট একটা মার্কেটের মতো আছে, অস্থায়ী মার্কেট, এখানে আপনার প্রচুর বাংলাদেশি কাজ করে। আর এখন হইল গিয়ে দেখেন এটার সামনেটা হইলো এরকম একটা চার্চের মতো আছে, এবং তার পিছনে আমি দেখাই, তার সামনের যেই চার্চ, এটা হইলো চার্চ, চার্চের ঠিক পিছনেই হইল গিয়ে এই হেলানো বিল্ডিং। তো আমি ইতিহাস টিতিহাস নিয়ে এখন কথা বলবো না, এগুলো আপনারা জাস্ট উইকিপিডিয়া বা গুগলে সার্চ দিলেই আপনারা বুঝে যাবেন। তো মানুষজন হইলো এই যে এগুলা ধরার জন্য যেভাবে এমনি এমনি বহুত কিছু ছবি টবি তুলে, তো সেরকম টুকটাক কিছু ছবি তুললাম। আর এখানে প্রচুর মানুষ, সারা দুনিয়া থেকে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। ফাইনাল ডেস্টিনেশন আপনাদেরকে এখনো বলি নাই, তো চলেন আমরা সামনে থেকে একটু ঘুরে আসি। এখানে ছোট একটা রাস্তা দিয়ে যদি আমরা হাঁটি, আপনি দেখবেন যে মানুষজন কিভাবে ছবি তোলার জন্য ট্রাই করতেছে বিভিন্ন পোজে। আর আসলে সত্যি কথা বলতে যে এই বিল্ডিং এর আসলে রহস্য এখন পর্যন্ত আমরা বের হইতে পারি নাই, বের করতে পারি নাই। তার কারণ আপনার যে সেন্টার অফ গ্র্যাভিটি যেটাকে বলা হয়, এটা কিন্তু তার থেকেও বেশি আপনার হেলে গেছে, কিন্তু তারপরেও কেন এই বিল্ডিংটা এখনো বিদ্যমান রয়েছে, ভেঙে পড়ে নাই, এই জিনিসটা আসলেই এখন পর্যন্ত কেউ বাইর করতে পারে নাই। তো দেখা যাক আরো কত বছর এটা টিকে থাকে। আমাদের আসলে উদ্দেশ্য এটা ছিল না, আমাদের উদ্দেশ্য এখান থেকে হইলো আমরা ফেরি নিব, ফেরি নিয়ে তারপরে কোন একটা দ্বীপে যাব। এখন সামনে আপনার কর্সিকা আছে, সামনে আপনার Sardinia আছে। তো এখন পর্যন্ত আমরা ডিসাইড করি নাই যে কোনটাতে যাব, কিন্তু হয়তো আমরা সার্ডিনিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো সার্ডিনিয়ার জন্য রাত 10টায় ফেরি আছে, অথবা আগামীকাল সকালে। এখন আমাদের প্ল্যান করতে হবে যে আসলে আমরা আজকে রাতেই চলে যাব নাকি আজকে থেকে কালকে যাব। তো হিসাব হইলো যে আপনার যদি আজকে রাতে আপনি চলে যান, আপনার আর হোটেল খরচটা বাঁচতেছে, হোটেলে আর থাকা লাগতেছে না, আর ওই দিক থেকে আপনার রাতটাও আপনি কাটাইতে পারতেছেন, আর একটা দিন আপনার সার্দিনিয়াতে বেশি থাকতে পারতেছেন। তো এটা হইলো গিয়ে সব থেকে বড় মানে সহজ আমি আমার দৃষ্টিতে বুঝে। কিন্তু আপনি যদি ভালো কেবিন না পান, যেহেতু আমরা লেট হয়ে গেছে, আগে থেকে বুক করি নাই, ভালো কেবিন যদি আপনি ফেরিতে না পান তাহলে কিন্তু একটু ঝামেলা, রাতের ঘুম হবে না, কালকের দিনটাও আপনার মোটামুটি নষ্ট হবে। কিন্তু আলটিমেটলি কালকের দিন সারাদিন আমরা ফেরিতে 8 ঘন্টা, এটাও নষ্ট হওয়ার মতোই। তো দেখা যাক, দেখি আমরা কি ডিসাইড করি। সবার প্রথমে হলো খিদা লাগছে, খাওয়া দাওয়া করতে হবে। তো চলেন খাওয়া দাওয়া করি, তারপরে হলো আমরা ডিসিশন নেই যে আমরা কি করব।
জল্পনা কল্পনা সবকিছু শেষ করে আমরা শেষে সিদ্ধান্ত নিলাম যে সার্দিনিয়ার উদ্দেশ্যেই যাব। সামনে আমাদের ফেরি, রাত ৯টায় লিভর্নো যেই ফেরি ঘাট আছে ওইখানে এসে আমরা পৌঁছালাম। এটা আসলে ফেরি আমরা বলতেছি, এটা বিশাল বড় এক শিপ, প্রায় ১১ তলা বিশিষ্ট।
হ্যালো।
তো জ্যাম দেখেন, এখানেও আমরা তো সারা জীবন আপনার পদ্মা মেঘনায় যখন পাড়ি দিছি ফেরিতে ওঠার জন্য বিশাল জ্যাম থাকতো, এখানেও জ্যাম আছে, কিন্তু প্রচুর পরিমাণে লোক। তার কারণ হলো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের গাড়ি আসে, লোক আসে। আর এই বিশাল বিশাল যে ট্রাকগুলা দেখতেছেন, লরিগুলা, এইগুলাও যায় এই ফেরিতে করে, বিশাল বিশাল বাস। তো ৬ তলা পর্যন্ত হইল গিয়া আপনার পার্কিং স্পেস শুধুমাত্র গাড়ির জন্য। একেবারে নিচে থাকে হইলো মালবাহী যেই বড় বড় ট্রাকগুলো, এই যে বাম পাশে দেখতে পারতেছেন। আর আমাদেরকে সোজা ছোট যেই গাড়িগুলো আছে তাদেরকে সোজা ৬ তলার দিকে নিয়ে যায়। ৫ তলা ৬ তলা পর্যন্ত আপনার শুধুমাত্র পার্কিং। তারপরে হইল গিয়ে উপরে আপনার কেবিন আছে, আর হইলো সাধারণ যারা ডেকে বসবে যারা কোনো কেবিন পায় নাই, চেয়ার পায় নাই, তাদের জায়গা হলো ওইখানে। তো আমি গাড়িটা ঢুকাই ফেলাম, আমাদের 6 তলাতেই পার্কিং করলাম, একেবারে সাইডে নিয়ে সুন্দরভাবে গাড়ি পার্ক করে রাখলাম। এখন উপরের দিকে যাব। আমরা আসলে দুঃখজনক হলেও সত্য যে কোনো কেবিন পাই নাই, কিন্তু বললো যে চেয়ারেও মোটামুটি বসে যাওয়া যাবে, কিন্তু এই চেয়ার দেখে আমার পছন্দ হয় নাই। ভালো চেয়ার, কিন্তু আমাদেরকে খুঁজতে হবে কোথায় একটু মানে পিঠটা লাগাইতে পারি, একটা সোফা বা কোনো একটা জায়গা। বরিশালের লঞ্চের মতো তো আর না। এখানে দেখেন মানুষ অলরেডি কিন্তু বুক দেওয়া শুরু করে ফেলছে। অলরেডি পাশে যে যেখানে একটু সোফার মতো পাচ্ছে সেখানেই শোয়ার চিন্তা করতেছে। তো আমরা আপনাদের এই শিপটা একটু ঘুরে দেখাই। এটা হলো 11 তলা বিশিষ্ট, আর একেবারে ছাদে আপনার পার্টির স্থান আছে, ওইখানে ডিজে টিজে গান টান হয়। এখানে আপনি দেখতে পারতেছেন যে 11 তলায় কোন তলায় কি আছে। আমরা বর্তমানে 9 তলায় আছি। এইখানেই মেইনলি আর কি সাধারণ লোকজন সবাই বসবে, ঘুমানোর যদি চেষ্টা করে, সোফা টোফা কোথাও জায়গা পাইলে সেখানে ঘুমাবে খাতা কম্বল দিয়ে। আর এগুলা সব খাওয়ার জায়গা। কিন্তু দেখেন এটা একটা ফেরি, পুরো একেবারে 5 স্টার ক্যাটাগরিতে। ছাদে হইল গিয়ে আপনার এখানে মিউজিক চলতেছে, ডিজে গান বাজাইতেছে। এটা আসলে বার, এখানে মদ টদ খায় লোকজন, কিন্তু প্রচুর বাতাস ছিল। কিছুক্ষণের মধ্যেই একেবারে 10টা বাজার সাথে সাথে আমাদের ফেরি ছেড়ে দিল। নীল পানি ভেদ করে আমরা চলা শুরু করলাম, কিন্তু অন্ধকার আপনারা <laughs> দেখতেই পারতেছেন। মোটামুটি বিশাল বড়ই ছিল, কিন্তু এর থেকেও বড় ফেরি বা এর থেকে বড় শিপেও কিন্তু আমি আগে গেছি। আপনার গ্রিস থেকে যখন আমি স্যান্টোরিনি গিয়েছিলাম, প্লাস অন্যান্য দ্বীপগুলোতে গিয়েছিলাম, এর থেকেও বড় ফেরি ছিল। আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেল। সকালবেলা উঠেই যেই চিত্র দেখলাম মানে খুবই অসাধারণ। আর পাশ দিয়ে আরেকটা বড় শিপ যাচ্ছিল, MSC, এটাও আপনার প্রায় 10-12 তলা সমান, বিশাল বিশাল সব শিপ। আমাদের নামার পালা দেখেন, এইখানেও সব লোকজন একেবারে সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, মানে পুরা গ্যাঞ্জাম লাগে গেছে কে আগে নামতে পারে। কিন্তু দেখেন একজনের রাইখা তো আর ফেরি কখনো চলে যাবে না। তো আমরা সবাই এখন গাড়ির পাশে এসে দাঁড়াইলাম। দেখেন কি পরিমাণ গাড়ি, এটা শুধু একটা সাইড, আর 6 তলার একটা সাইড, পুরা 6 তলা ধরে পার্কিং। প্রথম ভিউ, আমরা অলবিয়াতে নামছি, Sardinia র অলবিয়া যেই ফেরিঘাট, এখানে প্রথম ভিউ দেখতেছি সকালবেলার। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। এটা একেবারে আপনার ফেরিঘাট। সামনে কি করব কোনো প্ল্যান ট্যান কিছু নাই, কোন শহরে যাব, কোথায় থাকবো, হোটেল টোটেল কিচ্ছু আর কি বুকিং দেয় নাই, পুরা সাডেন প্ল্যান আর কি।
Continue straight to stay on Banchina Isola Bianca E840.
আমরা ফেরি থেকে নেমে যাচ্ছি সবাই লাইন বাই লাইন, দেখেন দুই সাইড থেকে এই ফেরি থেকে আমরা নামতেছি। তো ভাবলাম যে সকাল প্রায় 7টা 7:30টার মতো বাজে, তো আমরা কোথাও গিয়ে একটু কফি খাবো।
কফি খেতে খেতে তারপরে আমরা প্ল্যান করব যে আসলে কোথায় যাওয়া যায়। তো চলেন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকি আর প্ল্যান করি যে আমরা কোন দিকে যাওয়া যায়। তো সার্ডিনিয়ার বেশি দূরে আজকে যাব না, আমাদের অলবিয়ার আশপাশ দিয়েই কোনো এক জায়গা আসলে আমরা প্ল্যান করব। চলেন রাস্তায় নেমে পড়ি।
সকালবেলায় জাস্ট ফেরি থেকে নেমে করার কিছু ছিল না, তার কারণ এখন পর্যন্ত আমরা হোটেল টোটেল কিছুই বুকিং দেই নাই। তো ভাবলাম যে অ্যাটলিস্ট ব্রেকফাস্ট করার জন্য, একটা কফি খাওয়ার জন্য কোনো আশেপাশে ভালো একটা বিচে যাই। বিচের এই যে স্যান্ড কালারটা শুধু এখন একটু দেখেন, আর পানি এখন বোঝা যাচ্ছে না, তার কারণ হলো সূর্য কেবল উঠতেছে। তো সূর্য যখন আরো উপরে উঠে যাবে মধ্য আকাশে, তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর পানির কালার। তো এটা হইলো গিয়ে আপনার সেলিন নামে একটা বিচ অলবিয়াতে, পপুলার দেখলাম, কিন্তু খুবই ছোট বিচ, তারপরেও সুন্দর দেখতে। কিন্তু এটা আমাদের উদ্দেশ্য না, আমরা এখানে বসে আসলে ডিসিশন নিব যে আমরা আসলে কোথায় যাব, কোন হোটেলে থাকবো। তো আমরা বাউনাই নামে একটা জায়গা আছে, ওইখানে আপনার কালা লুনা, কালা গ্লোরিসে, এইসব জায়গায় মেইনলি আমরা এক্সপ্লোর করব। তো চলেন আমরা এখান থেকে বের হই, তার কারণ এখন পর্যন্ত আপনার রেস্টুরেন্ট খোলে নাই। রেস্টুরেন্ট খুলবে 10টায়, এখন বাজে 8টা, 2 ঘন্টা আর ওয়েট করা যায় না। তো আমরা আমাদের বাউনাই যে উদ্দেশ্য, আমরা ওইদিকে রওনা হই।
কোনো একটা দ্বীপে যে এত ভালো রাস্তা থাকবে আমি আসলে এক্সপেক্ট করি নাই, আরো খারাপ এক্সপেক্ট করতেছিলাম। তো এখানেও কাজ চলতেছে, এক সাইডে নীল সাগর, অন্য সাইডে উঁচু পাহাড়, অসম্ভব সুন্দর রাস্তা ছিল। বিভিন্ন টানেল ক্রস করে যাচ্ছি। সার্দিনিয়ার পতাকা হইলো এটা, একটা ইতিহাস আছে, আমি ভিডিওর অন্য কোনো সময় বলবো। রাস্তার পাশে দাঁড়াইছি একটা কফি খাওয়ার জন্য। আর এই রাস্তাগুলো বেস্ট হইলো মোটরসাইকেল চালানোর জন্য, আঁকা বাঁকা তো। তো এইখানের একটা ড্রোন শট আপনাদেরকে না দেখাইলেই নয়। ছোট একটা শহর, দেখেন কত সুন্দর পাহাড়ের ঢালে এই জায়গাটা অবস্থিত। কিছু সময় বিশ্রাম নিয়ে আমরা আবার রাস্তা ধরলাম বাউনাই শহরের উদ্দেশ্যে। পাহাড়ের পাদদেশে অবস্থিত এই শহরটা অনেক ছিমছাম এবং সুন্দর, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো কিছু দূর যাওয়ার পরে আমাদের আসলে ডিরেকশন এবং হোটেল ঠিক করার জন্য আর একটা জায়গায় একটু ওয়েট করলাম। এখানেও একটা কফি খাইলাম, কিন্তু দেখেন কত অস্থির এই রেস্টুরেন্টটা। একটা সাইডে উঁচু পাহাড়, আর একটা সাইডে পুরা ভ্যালি দেখা যাচ্ছে।
অসম্ভব সুন্দর। এইখান থেকে আমরা জাস্ট কিছু ইনফরমেশন কালেক্ট করলাম, প্লাস হইলো আবার রাস্তায় চলা শুরু করলাম। আঁকা বাঁকা পুরা রাস্তা, বেশি জোরেও চালাইতে পারতেছিলাম না। আর পাথরের কালারগুলো একটু দেখেন, একটু লালচে লালচে ভাব, অসম্ভব সুন্দর লাগতেছিল। এইখানে নাকি কিছু ক্যানিয়ন আছে, অ্যারিজোনাতে যেরকম কিছু গ্র্যান্ড ক্যানিয়ন টাইপের আছে, এখানে এই শহর বা এই এরিয়া দিয়ে কিছু ক্যানিয়নে নাকি ঢোকা যায়। তো ইনফরমেশন পাইলাম আমরা। দেখেন গাছগুলা কত সুন্দর। বাউনাইয়ের একেবারে প্রবেশ মুখ হইল এইটা। পাহাড়ের ঢালে যে কোনো একটা বাড়িতে আমরা অবস্থান করতেছি এইখানে। শহরটা একবার শুধু একটু দেখেন। সামনে হইল গিয়ে আপনার নীল সাগর, উঁচু পাহাড়, আর পাহাড়ের পাদদেশে এরকম সুন্দর একটা শহর। তো বাউনাই শহর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী পর্বে বাউনাই শহর এবং কি কি করলাম, সমুদ্রের কোথায় কোথায় গেলাম, সবকিছুই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।